Shopping.com নতুন আরেকটি ট্রেন্ডিং ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে দেখাবো তাঁতের মধ্যে একটা নতুন কালেকশান, যেটা বালুচুরি তাঁত নামে পরিচিত। খুবই সুন্দর একটা স্পেশাল কালেকশান। দেখুন, এটা রয়েছে প্রথম ডিজাইনের ফার্স্ট কালার, খুবই মিষ্টি একটা কালার, ডিজাইনটা অসাধারণ, পুরো সুতি, একদম পিওর সুতির মধ্যে রয়েছে এই কালেকশানটা। খুব সুন্দর, পুরো অল ওভার রয়েছে মিনা করা, পুরো অল ওভার যাবে এই ওয়ার্কটা। খুব সুন্দর একটা পিচ পিঙ্ক কালারের মধ্যে একটা কালার। এটা যাবে সুন্দর পাড় বর্ডার পোর্শান এবং এটা যাবে আঁচল পোর্শান। অসাধারণ কালার কম্বিনেশান, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। পুজোতে যারা একটু সুতোর মধ্যে কিছু পরতে চাইছেন নতুনত্বের মধ্যে, তাদের জন্য এই কালেকশানটা খুবই ভালো। এটা ছিল এই প্রথম ডিজাইনের প্রথম কালার। সেকেন্ড যে কালারটা দেখাবো সেটাও খুব সুন্দর। এটা যাচ্ছে পার্পেলের মধ্যে, তাঁতের মধ্যে এ ধরনের আনকমন কালার খুব কমই মেলে। কালারটা দেখুন, খুব সুন্দর কালার। এটা যাচ্ছে পুরো অল ওভার ওয়ার্ক। এটা যাচ্ছে আঁচল পোর্শানে। খুব সুন্দর একটা প্যাটার্নের শাড়ি, বালুচুরি তাঁতের মধ্যে, আঁচলে ঝালর সিস্টেম করা রয়েছে। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেট দেখার জন্য। তৃতীয় যে কালারটা রয়েছে একটু লাইট টেস্টেড কালারের মধ্যে, দেখুন পুরো ভেতরটা খুলতে অসাধারণ সুন্দর লাগছে। ডুয়েল টোন যাচ্ছে, তাঁতের মধ্যে ডুয়েল টোন, নতুনত্ব কিছু। পুরো অল ওভার যাবে এই ওয়ার্কটা এবং আঁচলে যাবে এই পোর্শনটা, পুরো আঁচল, পুরো আঁচল থাকবে এই পোর্শনটা। এটা ছিল 3 নম্বর কালার। চতুর্থ যে কালারটা দেখাবো সেটা আরেকটা ট্রেন্ডিং তাঁতের মধ্যে। এইসব কালারগুলো জাস্ট আপনি দেখলেই পছন্দসই একটা কালার, দেখতে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর, খুবই মিষ্টি একটা কালার, অদ্ভুত সুন্দর একটা কালার। দেখুন এটা পুরো অল ওভার, এটা থাকবে আঁচল পোর্শন। দেখুন চারটে কালার এটার। এটা ছিল প্রথম ডিজাইন। সেকেন্ড ডিজাইনটাও দেখাবো, তার আগে বলি অবশ্যই সাপোর্ট করুন আমাদের চ্যানেলটাকে এবং নতুন নতুন আপডেট দেখতে থাকুন। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদের ভিডিও করার যে এই পরিশ্রমটাকে একটু কমিয়ে দেবেন।
সেকেন্ড যে ডিজাইনটা, এটা দেখুন ছোট ছোট ডিজাইনের মধ্যে একটু তার থেকে ডার্ক সেটিং হবে এই ডিজাইনটা। এটা পুরো সেলফ ওয়ার্কের মধ্যে, এটা থাকবে পুরো বডি পোর্শন, এটা থাকবে খুব সুন্দর একটা পাড়, পুরোটাই ডিজাইন করা এবং আঁচল। সবথেকে বড় কথা, যেদিকেই তাকাবেন এখন সিল্কের কালেকশান, তাঁতের কালেকশান তো দেখাই যায় না। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই তাঁতের ট্রেন্ডিং কালেকশানটা অবশ্যই ভালো লাগলে কিনে রাখুন, বেশ ভালো লাগবে, পরতে খুব ভালো। সুতি মানেই তো জানেন, পরার ক্ষেত্রে আরামদায়ক, একটু যত্ন নিতে হয়, কিন্তু খুবই সুন্দর জিনিস। এটা ছিল সেকেন্ড ডিজাইনের ফার্স্ট কালার। সেকেন্ড যে কালারটা দেখাবো সেটাও খুব সুন্দর কালার, দেখুন অসাধারণ সুন্দর কালার। আগের সেটেও সেম কালার ছিল, এই সেটেও একটা এই কালার দিয়েছে। এটা থাকছে বডি পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন। এটা ছিল 2 নম্বর কালার। 3 নম্বর কালারটা যাচ্ছে পার্পেলের মধ্যে, লাইট পার্পেল। এটাও আগের সেটে ছিল, শুধু ছিল না প্রথম যে সেকেন্ড শাড়ির যে প্রথম যে কালারটা সেটা ছিল না আগের সেটে। এটা দেখুন অসম্ভব সুন্দর, সবই যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে, একটু লাইট পড়লে কালার চেঞ্জও হচ্ছে। এটা থাকছে পুরো আঁচল পোর্শন, সরি ওটা ছাড়া থাকছে বডি পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন। এটা ছিল 3 নম্বর কালার। এই সেটের লাস্ট অর্থাৎ চতুর্থ কালারটা যেটা দেখাবো, দেখুন দেখুন দেখুন, just looking like a wow, খুব সুন্দর একটা কালার। সবাইকে বলবো আমাদের সঙ্গে জয়েন করুন, কেনাকাটা করুন, পুজোর অফার খুব শীঘ্রই আসছে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এই পর্যন্ত ভিডিও, কালকে দেখাবো নতুন একটা কালেকশান। Thank you.